প্রিয় দর্শক আসসালামু আলাইকুম চট্টগ্রাম বই মেলা আপনাদের স্বাগতম তো বই মেলা মাস গেটি শুরু হয়েছিল আসলে দেখতে দেখতে ছাব্বিশ দিন শেষ হয়ে গিয়েছে মেলা প্রায় শেষ যাই যাই করছে মেলা তো শেষ মুহূর্তে মেলা ঘুরতে এসেছি এবারে মেলা হয়েছিল চট্টগ্রামের স্টেডিয়াম মাঠে জিমনেশিয়াম চত্বরে এইবার মেলা বসে ছিল প্রায় একশো চল্লিশটার মতো তো গত বছর ছিল সিআরবিতে তো সি আর বি যেহেতু একটু পাহাড়ি টাইপের জায়গা প্রচুর সিঁড়ি তো ওখানে স্টলগুলো আসলে তো ওখানেভাবে করা যায়নি কতবার বই সবগুলো স্টল একটু ঘুরে দেখতে পাইনি আম্মু আর আমি শুধু যে ওখানে যে কিছু টুচুর সিঁড়ি সিঁড়ির উপরে আবার কাপড় দিয়ে রেখেছে কার্পেট দিয়ে রেখেছে শুধু আমি আর মোস্তা খাচ্ছি তো এইবার যাক অনেক সুন্দর করে স্টল সাজানো হয়েছে মোটামুটি শেষ মেলাও শেষ হয়ে যাচ্ছে আমাদের ঘোরার সাথে সাথে কারণ রমজান মার্কেন্টের সামনে এই নবর থেকে আঠাশ দিন এবছর এই মেলা থাকছে দুপুর তিনটা থেকে নয়টা পর্যন্ত তবে ছুটির দিনগুলোতে দুপুর দিনটার বইবর্তে সকাল দশটায় ছিল সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত তো দুপুরে আপনারা বইমেলার দেখার সাথে সাথে এখানে কিছু প্রোগ্রাম হয় সঙ্গীত অনুষ্ঠান নৃত্য অনুষ্ঠান কবিতা আবৃত্তি যেমন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ভাষা আন্দোলন নিয়ে কিছু প্রোগ্রাম হয়েছিল এখানে আর এখানে তবু তো গান রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান সঙ্গীত আধুনিক সঙ্গীত বিভিন্ন তথ্যগ্রামী দীর্ঘকাল শিল্পীরা আছে তারা এখানে নাচ গান পরিবেশনা করে যেন বই মেলা উপভোগ করার সাথে সাথে এখানে কিছুটা সময় আপনারা বিনোদন পান আর পাশেই খাবার ব্যবস্থা আছে খুব সুন্দর করে খাবারের স্টলে আপনারা পেয়ে থাকেন পিঠা ফাস্টফুড ওখানে টোটের ব্যবস্থা আছে বিরিয়ানিরও ব্যবস্থা আছে কেউ যদি যায় ওখানে রাতে বলা খেয়ে দিয়ে একবারে বাসায় যেতে পারবে তো দুপুরের দিকে একটু ভিড়টা কম থাকে খেলা সাথে সাথে এখানে মেলার ভিড়টা বেশি হয় এখন প্রায় বিকেল এখানে প্রোগ্রাম হচ্ছে আপনাদেরকে এতক্ষণ যাওয়া বলেছিলাম তো ওই জায়গাটাতে আপনারা প্রোগ্রাম উপভোগ করতে পারবেন মেলার চেতে দেখা যাচ্ছে এখানে মানুষজনের ভিড় অনেকটা বেশি